আপনার হার্ট যখন চুপচাপ বিপদে পড়ে, আপনি টেরও পান না। হ্যাঁ, কোলেস্ট্রল হলো সেই নীরব ঘাতক যেটা শরীরের ভেতরে জমে জমে একদিন বড় বিপদ ডেকে আনে। কিন্তু কি হবে যদি বলি, প্রাচীন আয়ুর্বেদের মতে লুকিয়ে আছে এমন 5টা জাদুকরী উপায় যা আপনার কোলেস্ট্রল কমাতেও পারে, পেটে চর্বিও গলাতে পারে। আর ভালো খবর হলো, এইগুলো আপনি ঘরেই করতে পারেন একেবারে প্রাকৃতিকভাবে। ভিডিওটা মিস করলেই আপনি মিস করবেন সেই গোপন মন্ত্রগুলো, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম টিপসে আছে এমন কিছু যেটা আপনি আগে কোনো দিনও শোনেননি। রসুনের জাদু। রাত 3টে হৃদরোগে আক্রান্ত হয়ে এক ব্যক্তি হাসপাতালে ভর্তি হলেন। ডাক্তার বললেন, আপনার ধমনীতে ব্লকেজ আছে। কিন্তু জানেন কি, একটা জিনিস যদি তিনি প্রতিদিন সকালে খেতেন তাহলে হয়তো এমনটা হতো না, আর সেটা হলো কাঁচা রসুন। রসুনে আছে অ্যালিসিন, যা কোলেস্ট্রল কমাতে কার্যকরী। এটা শরীরের এলডিএল মানে যেটা খারাপ কোলেস্ট্রল সেটাকে কমিয়ে এইচডিএল মানে ভালো কোলেস্ট্রলকে বাড়িয়ে দেয়। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। তীব্র, হ্যাঁ, কিন্তু ফলাফল অবিশ্বাস্য। আপনি কি জানেন একটা ছোট রসুন কোয়া আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি 50% পর্যন্ত কমাতে পারে? ভাবলেই অবাক লাগে, তাই না? মেথির ম্যাজিক। সকাল 7টা, এক গৃহবধূ কিচেনে ঢুকেই করলেন একটা জিনিস, এক গ্লাস জল আর এক চামচ মেথি ভেজানো। এই ছোট্ট অভ্যাস বদলে দিয়েছে তার রিপোর্ট। 3 মাসে কোলেস্ট্রল কমেছে 25%। কেন কাজ করে? কারণ মেথিতে থাকে স্যাপোনিন ও ফাইবার, যা শরীর থেকে অতিরিক্ত ফ্যাট শোষণ করে নেয়। এটি হজমও সহায়তা করে, ফলে ওজনও কমে দ্রুত। কীভাবে খাবেন? রাতে এক চামচ মেথি ভিজিয়ে রাখুন, সকালবেলায় সেই জল খেয়ে দিন শুরু করুন। এক গ্লাস জলের অভ্যাস আপনার সন্তানকে বাবাকে হারানোর যন্ত্রণার হাত থেকে বাঁচাতে পারে। অমৃত তুলসী পাতা। ভারতের হাজার বছরের প্রাচীন মন্দিরে দেখা যায় তুলসী গাছ। শুধু পবিত্রতা নয়, তুলসী হলো জীবনের রক্ষা কবচ। তুলসী লিভার ডিটক্সিফাই করে, ফ্যাট ব্রেকডাউন করে এবং ট্রাইগ্লিসারাইড লেভেল কমায়। বিশেষ করে যদি আপনি বেশি তেল মশলা খান, তুলসী আপনার রক্ষাকর্তা। প্রতিদিন সকালে 5টি কচি তুলসী পাতা চিবান, আর চাইলে তুলসী চা তৈরি করতে পারেন।
আপনার ঘরের বারান্দায় কি তুলসী গাছ আছে? যদি থাকে, আপনি একজন সৌভাগ্যবান। গুগলুর গোপন শক্তি। রাজস্থানের এক গ্রামে যেখানে হার্ট অ্যাটাকের হার একেবারেই কম, সেখানে লোকেরা প্রতিদিন খায় এক আশ্চর্য রজনী, নাম গুগলু। গুগলু আয়ুর্বেদের একটা অত্যন্ত শক্তিশালী হার্ব। এটা রক্তে চর্বির পরিমাণ কমিয়ে দেয় এবং ধমনীকে পরিষ্কার রাখে। গুগলু ক্যাপসুল বা চূর্ণ আজকাল সহজেই পাওয়া যায়, যেটা আপনারা আয়ুর্বেদিক ফার্মাসিতেও পেতে পারেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। যারা পরিবারকে নিয়ে দীর্ঘ জীবনযাপনের স্বপ্ন দেখেন, গুগলু হতে পারে তাদের গোপন মন্ত্র। এখন আসি সেই রহস্যময় উপায়ে যা অনেকে জানেন না, তবে জানলে জীবন বদলে যেতে পারে। এর নাম ত্রিফলা চূর্ণ। ত্রিফলা মানে তিনটি ফল, হরিতকি, বহেরা আর আমলকি। এই মিশ্রণ শুধু কোলেস্ট্রল নয়, পেটের চর্বি, ওজন সব কিছু কমাতে পারে। রাতে ঘুমানোর আগে এক চামচ ত্রিফলা চূর্ণ হালকা গরম জলের সঙ্গে খান। পরের দিন সকালে পাবেন হালকা পেট, পরিষ্কার মন আর এক ধাপ ভালো স্বাস্থ্য। কিন্তু শুধু টিপস জানলে চলবে না, যদি না আপনি জানেন কিভাবে এগুলোকে নিজের লাইফস্টাইলে ফিট করবেন। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা ভাবি এত কিছু করব কী হবে, কিন্তু ঠিক এই অলসতাই তো একদিন আমাদের আইসিইউতে নিয়ে যায়। আজ আপনার কাছে সুযোগ আছে একটা সহজ 5 মিনিটের রুটিন তৈরি করে নিজেদের হার্ট, শরীর আর জীবনকে সুরক্ষিত করার। তাই এক্ষুনি লিখে ফেলুন কোন টিপসটা আপনি কাল থেকেই শুরু করতে যাচ্ছেন। কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচিয়ে দেবে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমরা বলবো কোলেস্ট্রল কমানোর 7 দিনের সম্পূর্ণ ডায়েট প্ল্যান। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে রাখুন, কারণ এমন ভিডিও আপনি মিস করতে চাইবেন না।